আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আসলে খুব পরিশ্রম করছি, পুরো ছাদটা পরিষ্কার করছি এবং হচ্ছে পুরো ছাদ ধুইয়া টুইয়া একেবারে ক্লিয়ার করছি। এর মধ্যে বেশ কিছু কবুতরগুলো একটু দেখানোর জন্য আপনাদেরকে রাখছি। অনেকেই খালি বলেন যে ভাই উড়ার কবুতরগুলো দেখান, উড়ার কবুতর তো ধইরা দেখান না। আসলে আপনারা জানেন আমি ভিডিও কিন্তু একলা একলা করি। তো আজকে কয়েকজন পাইলাম, রাস্তা থেকে ধইরা নিয়ে আসলাম। এখন
রাস্তা থেকে না, মানে ওস্তাদকে ফোন দিয়ে লইছেন সেটা বলেন।
হ্যাঁ, তো যাই হোক, এই জায়গায় আমি কয়েকটা কবুতর দেখাই। এই যে এই জায়গায় দেখতেছেন আপনারা, আমার বাসায় একটা নাপ্তা কবুতর, এটা হচ্ছে একটা নাপ্তা মাদি কবুতর, ঠিক আছে? মাদিটার একটু চোখটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে নাপ্তা মাদি একটা কবুতর। এই কবুতরটা আমার মনে হয় আল্লাহর রহমতে খুব ভালো করবে। ও অনেক ফ্লাই করে এবং ওর রেজাল্টও মোটামুটি খুব ভালো। এই দেখেন ওর পাখাটা। তো এই মাদিটা আমরা একটু বাইরে ছাড়ি, দেখলে ছাড়লে বুঝতে পারবেন। এই দেখেন, আরে আমার বেশ কিছু কবুতর আছে, দেখবেন আমি এখন যদি একটুখানি মানে ইয়া করি, দেখেন এই সব উড়ে চলে গেল, ঠিক আছে? সবাই উড়ে গেল। কিছু কবুতর উড়ে, কিছু কবুতর হচ্ছে খাঁচায় থাকে, কিছু কবুতর ঘুরে। আসলে কবুতর কবুতরের যেভাবে যখন যেটা ভাল লাগে ও ওই রকম ভাবেই থাকে, ঠিক আছে? এই যে দেখতেছেন এই জায়গায় কি বেশ কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো উঠতেছে। এখানে যত লেজ কাটা কবুতর আছে সবগুলো হচ্ছে আমার বাসার বাচ্চা কবুতর। কয়েকদিন হয়েছে আনছি আর কি, এগুলোকে ছাড়ছি। আর এই কবুতরগুলো যে চাল্লি বানছে না, এগুলো সব কবুতরই নতুন কবুতর। আর বেশ কিছু কবুতর আছে যেগুলো হচ্ছে আমার খাঁচার ভিতরে আছে। ওই কবুতরগুলো যদি এখন ছাড়ি, ওই কবুতরগুলো একেবারে সাথে সাথে ডিপে চলে যাবো। এগুলা কিন্তু ডিপে যাইবো না, এগুলা নিচ দিয়ে উড়বো। কারণ হচ্ছে এগুলো বাচ্চা কবুতর, কেউ আছে বাচ্চা, কেউ আছে বড়। এই একটা সমস্যা, বাচ্চা আর বড় কবুতর একসাথে উড়াইলে এই একটা সমস্যা, কেউ উড়ে কেউ উড়ে না, ঠিক আছে? এদিক দিয়ে হচ্ছে যে আপনার এই কারণে এই কবুতরগুলো এখন এইভাবে উড়াইতেছি, যদিও এই কারণে উড়াইতেছি, কিন্তু কিছুদিন পর আমি আর এইভাবে কবুতরগুলো উড়াবো না, ঠিক আছে? তো ভিতরে আমরা যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো আমরা ছাড়বো, একটা একটা করে দেখাই আপনাদের, তাহলে আপনারা আসলে ভাল লাগবো। হ্যাঁ, এই যে এখানে আমার খয়রা গলা একটা কবুতর আছে। আমার কাছে কিন্তু খয়রা গলা কবুতর নাই বললেই চলে, ঠিক আছে? আমি শুধুমাত্র এই একটা খয়রা গলা কবুতরই আমার বাসায় আছে। এই দেখেন, এই যে খয়রা গলা একটা কবুতর আমার বাসার, এই একটা কবুতরই আমার বাসায় আছে। তাও এটা একটা গিফটের কবুতর। আমার ছোট ভাই মোহাম্মদপুর থাকে, আমার খুব কাছের একটা ছোট ভাই, ও আমার গিফট করছে। ওর বাসার এটা একটা মেইন কবুতর, ঠিক আছে? তো ও আমাকে বাচ্চাটা গিফট করছে। ওর এই কবুতর কারো কাছে নাই, শুধুমাত্র আমার কাছে আছে আর ওর কাছে আছে। ও আমাকে একটা বাচ্চা গিফট করছে, এছাড়া ও এই কবুতরটা কাউকে আর দেয় নাই, ঠিক আছে? তো যাই হোক, এই কবুতরটাকে ছাড়লাম, এটা খয়রা গলা একটা কবুতর। তারপরে হচ্ছে আমরা বাঘ একটা কবুতর দেখাই আপনাকে। এই কবুতরটা যখন এক দশকের ছিল না, তখন এই কবুতরটা খুব বদ কালার ছিল, বদ। দেখেন চোখটা দেখেন, তারপরে হচ্ছে যে দেখেন ওর যে কালার, এখন আল্লাহর রহমতে কালারটা ওর খুব সুন্দর হয়েছে, কিন্তু ও কিন্তু উড়ে অনেক ভালো। এই যে দেখেন ও খুব ভালো উড়ে, উড়ার মধ্যে খুব ভালো। তারপরে আপনাদেরকে আমি একটা আমার বাসারই একটা কবুতর দেখাই। এই কবুতরটা এবছর আমি করছি, ওর বাবা আছে আমার কাছে, আমি আপনাদেরকে ওর আগে দেখাই, তারপরে বাবাটাকে দেখাইতেছি। ওর চোখটা একটু দেখাই, এই হচ্ছে চোখটা, একটা জিরা টাইপের মাদি কবুতর, হ্যাঁ মাদি বাচ্চা সম্ভবত। এই হচ্ছে কবুতরটা, ওর বাবাটাকে একটু দেখাই। ওর বাবাটা আবার এটা এরকম না, এই যে ওর বাবাটা, ওর বাবাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আমার বাসার। দেখেন খুবই সুন্দর একটা কবুতর, দেখছেন খুবই সুন্দর। আপনি দেখাই একটু কবুতরটা, যদি না দেখে আপনাদেরকে ভালো লাগবে না। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ একটা কবুতর, ঠিক আছে। ওর সৌন্দর্য অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু ওর বাচ্চা হয়েছে জিরা। এই আল্লাহর রহমতে আশা করি ওর বাচ্চা খুব ভালো হইব। তো এখানে বেশ কিছু কবুতর আছে আমার কাছে, এখানে বেশ কিছু সিলভার কবুতর আছে, তারপরে হচ্ছে আপনার জিরা কবুতর আছে। আমি যখন বিদেশ চলে যাই তখন এই আমাদের এই কবুতরগুলো আসছিল, যে এই কবুতরটা, এই যে নিচে যে জিরা কবুতরটা দেখতেছেন এটা আসছিল, ঠিক আছে। তারপরে এখানে বেশ কিছু কবুতর আছে, আবার নতুন নতুন বাচ্চা আছে। আবার এই যে এটার সাথে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে একটা সিলভার কবুতর আমার এই বছরের বাচ্চা, হ্যাঁ এটা একদম র সিলভার হয়ে যাবে। এইগুলো কিন্তু একটাও দশক কমপ্লিট করেনি, এই সিলভারটা এখনো দশক কমপ্লিট করেনি। এটা যদি দশক কমপ্লিট করে খুব ভালো হইবে। অনেকে আবার আরেকটা জিনিস দেখতে চান, সেটা হচ্ছে যে আমি যখন কবুতরগুলো আমার 40 কিলো থেকে বিনা পাল্লা যে কবুতরগুলো আসছিল, এর মধ্যে যে জিরা গলা কবুতর একটা, এই যেটা, ঠিক আছে, এটা একটা কবুতর। তো এইগুলো হচ্ছে আমার আওয়া কবুতর। এই যে এইখানে যেটা এইটা দেখতেছেন এটা আমার বাসা আসা কবুতর। তারপরে যে উপরে যেটা দেখতেছেন এটা আমি বিদেশে যাওয়ার আগে আসা কবুতর। তারপরে এই যে এটা আমার বাসা বিদেশে যাওয়ার আগে আসার আগে কবুতর। তারপরে এই যে এখানে আছে, এই যে এটা আমার বাসা বিদেশে যখন যাই তখন আসা কবুতর। এগুলো অনেকগুলোই আছে আর কি। তো এই কবুতরগুলো আমার বাসায় মনে করেন যে আসছে, যখন আমি বিদেশ চলে গেলাম তখন এই কবুতরগুলো আমার বাসায় আসছে। তারপরে আমি আসলে সজল ভাইকে দিছিলাম, দেওয়ার পরে হচ্ছে যে এই কবুতরগুলো আপনার আবার আমার বাসায় আমি নিয়ে আসি যখন আমি আবার শুরু করি। তো এই কবুতরগুলো এবছরও দোয়া করবেন, এবছরও পাল্লায় যাবে ওরা, ঠিক আছে। এর ভিতরে নতুন অনেক কবুতর আছে, পুরানো অনেক কবুতর আছে। আবার এর ভিতরে দেখতেছেন আপনারা যে আমাদের যে কবুতরগুলো আমরা ছাড়ছিলাম না, এগুলো দেখেন উড়তেছে এখনো। এগুলো সবগুলো কবুতর উড়বে, সব উড়তেই থাকবে, হ্যাঁ। তারপরে হচ্ছে আমাদের এখন যে কবুতরগুলো আপনারা খাঁচার ভিতরে দেখাইছি, এই কবুতরগুলো এখন আমরা বের করে দিব। এই বের করে দিলে দেখবেন ওরা উড়ে যাবে, হ্যাঁ। এই দেখেন ওরা সবাই উড়বো, এই দেখেন ওরা বের করে দিলাম, ওরা সবাই উড়বে এখন। আমার কবুতরগুলো কি, আমি সবসময় এই টাইপের কবুতর পালি, মানে ভাল লাগে আমার কবুতর উড়বে, আমার কবুতর আবার হচ্ছে মনে করেন ছাড়লে উড়তে হইব, এই টাইপের কবুতরগুলো আমার অনেক ভালো লাগে।
এই টাইপের কবুতর গুলো ভালো লাগে। তো যেগুলো আবার আমার পুরান কবুতর, এগুলো আবার বের হইতে চায় না সহজে, এইগুলো উঠতেই থাকবে, উঠতেই থাকবে। এই যে সবগুলো উঠতেছে আল্লাহর রহমতে, দেখছেন সবগুলো কবুতর উঠতেছে, ছিটা পিটা এখন ছিটে গেছে কবুতর গুলো। আর এই জায়গায় একটা কবুতর দেখতেছেন, এটা আমার বাসার একটা কবুতর। হ্যাঁ, এটা নাকি একজন ওস্তাদ বলছে এটা একটা হাই ফ্লায়ার কবুতর, কিন্তু এটা হাই ফ্লায়ার কবুতর না। এটা আমরা ওই দিনকে বৃষ্টির মধ্যে ছাড়ছিলাম, মেহেদির আমি বৃষ্টির মধ্যে গেছিলাম, ছাড়ছি, তখন বৃষ্টি আয় পড়ছে। তারপরে মনে করছি কবুতরটা আর আইবো না, তারপরে আসলে আমি বাসায় এসে দেখি যে না, আইসা পড়ছে। এটা একটা বাচ্চা কবুতর, দেখেন এই যে মাত্র এই যে কানি পর জারবো, বাচ্চা একটা কবুতর, এটাও ছেড়ে দিয়ে এটা উড়বো, ঠিক আছে। যে যেরকম লাগে, যার যেরকম মন চায় উঠতেছে, এই হচ্ছে বিষয়। দেখেন সবগুলো একেবারে পুরো আকাশটা মনে হইতেছে মাছি দিয়ে ভরে গেছে, যেরকম মাছি উড়ে না, এরকম ছিটা বিটা ছিটা বিটা, এখন মনে করেন এরকম ছিটা বিটা ছিটা বিটা মাছির মতো সব কবুতর গুলো উঠতেছে। তো এইগুলা দেখতে আসলে খুব ভালো লাগে কবুতর যখন উড়ে, ঠিক আছে। খাঁচায় যাই, ঘরে খাঁচায় গেলে আপনাদের কয়েকটা যে কবুতর গুলোকে আমরা খাবার দিছি, পানি দিছি, এখন আমাদের বেশ কিছু বাচ্চা হয়েছে এখানে। আমার খুব আশা ছিল এই কবুতরের বাচ্চাগুলা, তো আপনারা দোয়া করবেন এই কবুতরের বাচ্চাটা কেমন হয় অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় এটার বাচ্চাটা খুবই ভালো হইব। এটা আমার কিন্তু একটা খুব শখের কবুতর বলতে পারেন, ঠিক আছে। আমার এখানে আছে আমার ফেভারিট একটা কবুতর, এই কবুতরগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আর এই মাদির বাচ্চা মোটামুটি অনেক ভালো রেজাল্ট আছে, ওর বাচ্চা সবসময় রেজাল্ট করে। আমার বাসায় 3 থেকে 4টা মাদি ছিল যেগুলো হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট এবং রেজাল্টের জন্য মানে অনেক ভালো। তো এর মধ্যে একটা মাদি হচ্ছে এটা, আর একটা মাদি মারা গেছে আপনারা জানেন, বেশ কিছুদিন হয়েছে। এখানে আমার 3টা কবুতর আছে। অনেকে ভাববেন যে 3টা কবুতর কেন, আসলে এই দুটো হচ্ছে বাচ্চা আর এটা হচ্ছে বাবা। বাবাটা লেজ কেটে দিছি, ও যেহেতু মোল্টিং করতেছিল লেজ কেটে দিছি, পাখা কেটে দিছি, যেন ওর নতুন করে আবার সবকিছু হয়, এই কারণে। তো এখানে আমার আরেকটা পেয়ার আছে। এই কবুতরটা আমি নতুন কালেকশন করছিলাম, তো ওর ডিম জমতা ছিল না নটটার, এই কারণে আসলে আমি কি করছি, এই নটটা অন্য কবুতরের ডিম চাইলে দিছি, যেন একবার বাচ্চা খাইলে হয়তো বা ডিম জমলেও জমতে পারে, এই আর কি। তারপরে হচ্ছে আমাদের এখানে দেখতেছেন যে একটা সাদা কবুতর আছে। এই কবুতরটা অনেকেই দেখতে চাইছেন, অনেকেই বলছেন ভাই এটা কি কবুতর, এটা কি কবুতর। আসলে এই কবুতরটা নিজস্ব রেজাল্ট আছে, ঠিক আছে, নিজস্ব রেজাল্ট আছে কবুতরটা। তারপরও আমি ওদেরকে দিয়ে পোস্টার খাটাইতেছি। হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সকলে ভিডিওটা কন্টিনিউ করবেন।